২৩ এপ্রিল রোজ মঙ্গলবার চুনাভুরা ৮ নং ওয়ার্ডে বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ এম এ রশিদের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। ক্যাম্প উদ্বোধনকালে উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দেলোয়ার হোসেন প্রধান, বন্দর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আক্তার হোসেন, কার্যকরী সদস্য ইস্তিয়াক উদ্দিন জার্জিস, ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ইয়ানুর মিয়া, রবি মিয়াজি, জাতীয় পার্টির নেতা জামান মাকসুদ, কলাগাছিয়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ আসিফ মাহমুদ, যুবলীগের সভাপতি রুহুল আমিন সহ আরও উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীরা।
আমার জাহাঙ্গীরনগরের রাস্তাটা উনি চেয়ারম্যান 15 বছরে হয় না, বারবার।
কয়লান্দি থেকে সাবদি রশিদরা বলেছে এবং কিনেকা গিয়ে আপনার এমন করে 10 কোটি টাকার উপরে কাজ হয়েছে এই কলাগাছিয়া ইউনিয়নে। রশিদ ভাই কি কারো বাচ্চা টাকা দিয়ে যাবো? আমি তেলোয়ার চেয়ারম্যান এসে কি কারো বাচ্চা টাকা দিয়ে গেছি? টাকা দেই নাই কা। খালি কাদের কাছে ভালো না, আমলিকের নেতৃবৃন্দ যারা সুবিধা দিতে পারে নাই অবৈধভাবে তাদের কাছে ভালো না, তাদের কাছে ভালো না, স্পষ্ট বললাম। একটাই বলবো, নিজের পোলা নেশাখোরও বালা, কবরের সমান জানাজার সময় সে জানাজা থাকবে সামনে, নিজের সন্তান গিয়ে একটা বাটি দিবে, নিজের সন্তান যখন জ্ঞান আসবে, নেশা ছুটবে, তখন বাপ্পার জন্য দোয়া করবে। নিজের সন্তানকে ভালো চোখে দেখেন, নিজের সন্তানকে সুন্দর করে দেখেন, সেই সন্তানের জন্য পিছিয়ে থাকে।
রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, এনএএন টিভি, নারায়ণগঞ্জ।